ধর্ম, ধর্মগুরু এবং ধর্মীয় শিক্ষা যখন সমগ্র দেশের রাজনীতিকে নিয়ন্ত্রণ করে তখন সেই দেশের অবস্থা কীরকম হয় সেটা আমরা বাংলাদেশকে দেখে বুঝতে পারছি। এবং অতীতেও যদি আমরা তাকাই, ইতিহাসের দিকে যদি আমরা তাকাই, তাহলে সেখানে দেখতে পাবো যে ইউরোপে একসময় কিন্তু এই পরিস্থিতি ছিল যখন গির্জা, পাদ্রি, পোপ এরা সবাই মিলে রাজনীতিকে নিয়ন্ত্রণ করত, রাজাকে নিয়ন্ত্রণ করত এবং রাজা সেই গির্জা, পোপ, পাদ্রিদের কথায় আজ্ঞাবহ ভৃত্যের মতো আচরণ করতেন এবং তার জন্য সাধারণ জনগণের কিন্তু দুঃখ দুর্দশার অন্ত ছিল না। এবং আজকে যখন আমরা বাংলাদেশের দিকে তাকাচ্ছি তখনও কিন্তু ঠিক সেই রকমই একটা পরিস্থিতি এবং সেখানকার সংখ্যালঘু হিন্দুদের ওপর, সংখ্যালঘু বৌদ্ধদের ওপর, সংখ্যালঘু অন্যান্য যে সমস্ত ধর্মের মানুষেরা রয়েছেন তাদের যে অবস্থা, সেই অবস্থা যে খুব একটা সুখকর নয় সেটা আমরা কিন্তু প্রত্যেক দিনই বুঝতে পারছি। এবং এই যে ধর্মের আগ্রাসন, এই ধর্মের আগ্রাসন এমনভাবে তাদেরকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরেছে যে সেখান থেকে তারা কিন্তু কোনোভাবেই বেরিয়ে আসতে পারছেন না, তারা প্রাণ খুলে নিঃশ্বাস পর্যন্ত নিতে পারছেন না, এইরকম একটা পরিস্থিতি। এবং গত 5ই অগস্টের পর থেকে যেভাবে বাংলাদেশের শাসন ব্যবস্থা বা রাজনীতি এগিয়ে চলেছে, সেইখানে দাঁড়িয়ে সেখানকার সংখ্যালঘুদের যে অবস্থা বা পরিস্থিতি সেটা প্রতিদিন একটু একটু করে খারাপ থেকে খারাপতর অবস্থার দিকে যাচ্ছে। এবং এই অবস্থায় যখন এই সংখ্যালঘুরা একটু হলেও প্রতিবাদ করার চেষ্টা করছেন, একটু হলেও যে অত্যাচার তাদের উপর নেমে আসছে তার বিরুদ্ধে কথা বলার চেষ্টা করছেন, তখনই কিন্তু তাদের ওপর নেমে আসছে নানা ধরনের আইনি হেনস্থা। এবং এইটারই একটা নবতম সংযোজন হচ্ছে চিন্ময় কৃষ্ণ প্রভুর গ্রেপ্তার। চিন্ময় কৃষ্ণ প্রভু বাংলাদেশে এই মুহূর্তে দাঁড়িয়ে একটি উল্লেখযোগ্য নাম। হিন্দুদের ওপর সেখানে যে অত্যাচার হচ্ছে তার বিরুদ্ধে প্রতিবাদের একজন মুখ তিনি হয়ে উঠেছেন। এখানে উল্লেখ্য যে এই যে চিন্ময় প্রভুকে গ্রেপ্তার করা হলো সেইটা সম্পর্কে যদি বলতে হয় তাহলে যে জিনিসটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে বাংলাদেশে এই মুহূর্তে দাঁড়িয়ে অনেকগুলো ছোট ছোট সংগঠন তৈরি হয়েছে এবং সেই সংগঠনগুলো একে অন্যের সঙ্গে হাতে হাত মিলিয়ে তাদের যে অধিকার, সেই অধিকার রক্ষার জন্য তারা পথে নামছেন, তারা প্রতিবাদ করছেন, বিদ্রোহ করছেন এবং এইখান থেকেই আমরা চিন্ময় কৃষ্ণ প্রভুকে দেখতে পাচ্ছি। তো সেখানে বাংলাদেশ সনাতন জাগরণ মঞ্চ এবং বাংলাদেশ সম্মিলিত সংখ্যালঘু জোট নামক দুটি সংগঠন বাংলাদেশে সম্মিলিত সনাতনী জাগরণ জোটের ব্যানারে আন্দোলন করছে। সেই জোটের মুখপাত্র করা হয়েছে এই চিন্ময় প্রভুকে।
এদিকে আমরা দেখতে পাচ্ছি যে 25শে অক্টোবর চট্টগ্রামে একটা সমাবেশের ডাক দিয়েছিলেন ওই বাংলাদেশ সনাতন জাগরণ মঞ্চ। সেই সমাবেশে ভাষণ দিয়েছিলেন এই চিন্ময় কৃষ্ণ প্রভু দাস প্রভু। সেই সমাবেশেই নাকি তিনি বাংলাদেশের জাতীয় পতাকার অবমাননা করেছিলেন। এই অভিযোগেই চট্টগ্রামে একটি রাষ্ট্রদ্রোহ বা দেশদ্রোহের মামলা করেন বিএনপি নেতা ফিরোজ খান। গত 31 অক্টোবর চিন্ময় দাস প্রায় 19 জনের বিরুদ্ধে মামলা দায়ের করেন সেই নেতা। পরে আবার এখানে একটা মজার বিষয় হচ্ছে যে এই যে যিনি মামলাটা করলেন, যিনি এই চিন্ময় দাস প্রভু এবং তার যে সঙ্গে যে সমস্ত আরও 19 জন 20 জনের বিরুদ্ধে যে দেশদ্রোহিতার যে অভিযোগ আনলেন, সেই ফিরোজ খানকেই কিন্তু বিএনপি পরবর্তীকালে বহিষ্কার করে দেয়। এখন এই যে কথাটা বলা হলো, এই যে দেশদ্রোহিতার কথা বলা হলো, জাতীয় পতাকার অবমাননা, এই জাতীয় পতাকার অবমাননা যে ঠিক কিভাবে হলো সেটা কিন্তু কোথাও কোনোভাবে পরিষ্কার হচ্ছে না। কারণ ওই যে ঘটনাটা ঘটেছিল বা ওই যে সমাবেশটা ঘটেছিল, সমাবেশটাতে কিন্তু পুলিশি প্রহরা ছিল এবং সেই সঙ্গে বাংলাদেশের মানুষও সেখানে উপস্থিত ছিলেন। এবং সেখানে যদি সত্যি সত্যি জাতীয় পতাকা অবমাননা সংক্রান্ত ন্যূনতম কোনো ঘটনা ঘটত, তাহলে তো সেখান থেকে পুলিশ সঙ্গে সঙ্গেই এই যিনি নেতা রয়েছেন চিন্ময় প্রভু, তাকে তো গ্রেপ্তার করে নিতে পারত, কিন্তু তা তো করা হয়নি। এবং পুলিশের তরফ থেকে এই ধরনের কোনো কথা বলা হয়নি। কথাটা এসছে একটা অন্য নেতা থেকে, কোনো ওই চিন্টু, লালটু, পল্টু, ঝন্টু এই ধরনের কোনো নেতার কাছ থেকে কোনো কথা এসছে, যেরকমটা আমরা আমাদের এখানেও দেখতে পাই যে কোথা থেকেও কেউ একজন কিছু একটা বলে দিল, সঙ্গে সঙ্গে কিন্তু তার পেছনে সবাই দৌড়ালো এবং সঙ্গে সঙ্গে কিন্তু সেটাকে খুব যত্ন সহকারে প্রশাসনিক একেবারে প্রশাসন একেবারে দ্রুত তার সঙ্গে তার পেছনে লেগে গেল এবং সঙ্গে সঙ্গে সেখানে কিন্তু একটা অ্যাকশন শুরু হয়ে গেল। ঠিক সেই রকমই কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে কে না কে রয়েছেন এই নেতা, তো তিনি কি করলেন, তিনি একটি মামলা করলেন, তিনি একটি অভিযোগ করলেন এবং এই অভিযোগের কথা অনুযায়ী সঙ্গে সঙ্গে ওই চিন্ময় দাস প্রভুর এবং ওই আরও যে 19 জন 20 জন রয়েছেন তার বিরুদ্ধে কিন্তু মামলা হয়েও গেল এবং চিন্ময় দাস প্রভুকে কিন্তু গ্রেপ্তারও করা হয়ে গেল। এই হচ্ছে অবস্থা। অর্থাৎ প্রতিবাদকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেন তেন প্রকারণে সব জায়গাতেই এই একইভাবে কিন্তু আটকানোর একটা পদ্ধতি কিন্তু হচ্ছে। এটা আমরা আমাদের দেশেও দেখতে পাচ্ছি এবং এটা ওই দেশেও দেখতে পাচ্ছি। আমরা দেখলাম যে যখন এই আরজিকর সংক্রান্ত যে সমস্ত আন্দোলন চলছিল, সেখানে দাঁড়িয়ে কিভাবে মানুষজনকে প্রতিদিন হেনস্থা করা হচ্ছিল, এবং ঠিক একইভাবে এইখানেও আমরা দেখতে পাচ্ছি যে মুহূর্তে সাধারণ মানুষের হয়ে কেউ কথা বলতে চাইছেন, সাধারণ মানুষের ওপর অত্যাচারের বিরুদ্ধে যিনি একটু দাঁড়াবার চেষ্টা করছেন, তাকেই এই রাষ্ট্রদ্রোহিতা, দেশদ্রোহিতার একটা মামলা দিয়ে তাকে কিন্তু মুখটা বন্ধ করে দেওয়ার একটা চেষ্টা করা হচ্ছে। এবং এই রাষ্ট্রদ্রোহিতা বা দেশদ্রোহিতা এই যে জিনিসটা রয়েছে, এই জিনিসটা কিন্তু একটা ওই যে কলোনিয়াল যে একটা হ্যাংওভার, সেই কিন্তু হ্যাংওভারের কিন্তু একটা রেশ কিন্তু আমাদের মধ্যে আজও রয়ে গেছে। এবং এই যে রাষ্ট্রদ্রোহিতা বা দেশদ্রোহিতা যে সময়ে আনা হয়েছিল, যে কারণে আনা হয়েছিল, সেই কারণটার কিন্তু এখন আর কোনো প্রয়োজন নেই, কারণ দেশ স্বাধীন হয়ে গেছে। তখন এই জিনিসটা ইংরেজরা চালু করেছিল। ইংরেজদের এই জিনিসটাকে কিন্তু দিব্যি সমস্ত শাসকেরাই নিজেদের প্রয়োজন অনুযায়ী দিব্যি সেটাকে কিন্তু আঁকড়ে ধরে রেখেছেন। একদিকে পাশ্চাত্যের বিরুদ্ধে নানা রকম কথা বলা হচ্ছে, কিন্তু পাশ্চাত্যের প্রচলন করা বা প্রচলিত যে জিনিসগুলো শুধুমাত্র নিজেদের স্বার্থ রক্ষার্থে ব্যবহার করা যায়, সেগুলোকে নিয়ে কিন্তু সবাই দিব্যি কিন্তু এগিয়ে যাচ্ছেন। তার সেই বেলাতে কিন্তু কারোর কোনো সমস্যা হচ্ছে না। তো এই চিন্ময় প্রভুকে গ্রেপ্তার করা হলো এবং বিমানবন্দর থেকে হঠাৎ করেই কিন্তু গ্রেপ্তার করা হলো এবং তাকে চট্টগ্রামে নিয়ে যাওয়া হয়। এবং অভিযোগ যে চিন্ময় প্রভুকে কারাগারে ওষুধ পর্যন্ত খেতে দেওয়া হয়নি পুলিশের তরফে এবং তাকে শারীরিক এবং মানসিকভাবেও হেনস্থা করার অভিযোগ উঠেছে। এগুলোর সত্যাসত্য নিয়ে অবশ্যই বিতর্ক থাকতে পারে, কিন্তু এই ধরনের কথাগুলো কিন্তু উঠে আসছে। এবং এরই মধ্যে কিন্তু বাংলাদেশে এই জিনিসটা নিয়ে কিন্তু একটা বিশাল প্রতিবাদ বিক্ষোভ শুরু হয়ে গেছে। যখন 5ই অগস্ট এই যে আন্দোলন শুরু হয়েছিল, তারপরে যখন তথাকথিত তৃতীয়বারের জন্য দেশ স্বাধীন হলো, সেই সময় থেকেই কিন্তু মোটামুটিভাবে এই যে মৌলবাদী শক্তি, সাম্প্রদায়িক শক্তি, এই শক্তিগুলো কিন্তু নিজেদের কিন্তু পথ খুঁজতে শুরু করেছিল এবং তারা সবসময় তারা চেষ্টা করছে যে কিভাবে এই রাজনীতিটাকে পুরোপুরি নিজেদের করায়ত্ত করে নেওয়া যায়। এবং আমরা দেখলাম কিভাবে সেখানকার যে জাতীয় পিতা মুজিবুর রহমান, তার মূর্তিকে ভেঙে দেওয়া হলো এবং তারপরে বহু মূর্তির ওপর আক্রমণ চালানো হলো। এমনকি জাতীয় সঙ্গীতের যে বিষয়টা, সেই জাতীয় সঙ্গীত, এই জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এই জাতীয় সঙ্গীতটা কেন আছে এইটা নিয়েও কিন্তু প্রচুর কথাবার্তা হলো, কিন্তু একজনের বিরুদ্ধেও কেউ কোনো দেশদ্রোহিতার কথা বললেন না। এটাই হচ্ছে আশ্চর্যের যে জাতীয় সঙ্গীতের মতো একটা জিনিসকে নিয়ে প্রশ্ন করা হচ্ছে, তাকে রীতিমতোভাবে অগ্রাহ্য করা হচ্ছে, তার বিরুদ্ধে কথা বলা হচ্ছে। এমনকি অনেক মাদ্রাসা রয়েছে বাংলাদেশে, সেখানে কিন্তু জাতীয় সঙ্গীত গাওয়া হয় না। সেই সমস্ত জিনিসগুলোকে কিন্তু দিব্যি একেবারে এড়িয়ে চলে যাওয়া হচ্ছে। অথচ যে মুহূর্তে দাঁড়িয়ে সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর নিপীড়িত নির্যাতিত যে সমস্ত মানুষজন রয়েছেন, তারা যখন একত্রিত হয়ে প্রতিবাদ জানাচ্ছেন তাদের ওপর ঘটে যাওয়া অত্যাচারের বিরুদ্ধে, সেই সময় দাঁড়িয়ে কিন্তু তাদের ওপর এই আইনি হেনস্থা করা হচ্ছে, তাদেরকে গ্রেপ্তার করানো হচ্ছে। এটা কি সভ্যতা? এই জন্যই কি দেশ তৃতীয়বারের জন্য স্বাধীন হয়েছিল? এই হচ্ছে স্বাধীনতা। এবং আমরা দেখলাম পুজোর সময়ও একেবারে পরিষ্কারভাবে বলে দেওয়া হলো যে পুজোর ওই যখন নামাজ হবে তখন কিন্তু তার 5 মিনিট আগে থেকেই, নামাজের যা সময় তার 5 মিনিট আগে থেকেই কিন্তু ওই ঢাক থেকে শুরু করে যাবতীয় বাদ্যযন্ত্র মাইক ইত্যাদিকে কিন্তু বন্ধ করে দিতে হবে, যাতে নামাজের কোনো অসুবিধা না হয়। এগুলো কি? এইগুলো যদি স্বাধীনতা হয় তাহলে পরাধীনতা কাকে বলে সেটা নিয়ে কিন্তু অবশ্যই একটু পড়াশোনা করতে হবে বা চিন্তাভাবনা করতে হবে। এবং দেশ ঠিক কোন দিকে এগিয়ে চলেছে এবং কিভাবে এই যে সংখ্যালঘুদের ওপর যে অত্যাচার হচ্ছে সেই অত্যাচার বন্ধ কবে হবে, এইগুলো নিয়ে কিন্তু কোনো ইতিবাচক পদক্ষেপ এখনও পর্যন্ত নেওয়া যাচ্ছে না বা নেওয়া হচ্ছে না। এবং এই যে বর্তমান সরকার রয়েছে, সেই বর্তমান সরকার যে প্রচণ্ডভাবে মৌলবাদী, সাম্প্রদায়িক, সে কথা কিন্তু আমরা ইতিমধ্যেই বেশ ভালোভাবে কিন্তু বুঝতে পারছি। কারণ যেভাবে এই মুহূর্তে পরিস্থিতি এগিয়ে চলেছে সেটা কিন্তু তার জলজ্যান্ত উদাহরণ হিসেবে কিন্তু আমাদের সামনে উঠে আসছে। তাই যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ রয়েছেন, যারা ধর্মনিরপেক্ষ মানুষ রয়েছেন, প্রকৃত ধর্মনিরপেক্ষ মানুষ রয়েছেন, যারা প্রগতিশীল, তাদের উচিত এই মুহূর্তে বাংলাদেশে যা ঘটছে তার বিরুদ্ধে কিন্তু জোরালো প্রতিবাদ জানানো। এটা কিন্তু সবার দায়িত্বের মধ্যে পড়ে। কারণ যদি এটা না করা হয় তাহলে কিন্তু আমরা পরোক্ষভাবে সেই সাম্প্রদায়িকতাটাকেই কিন্তু প্রশ্রয় দেব। এবং এই যে সংখ্যালঘুদের ওপর সংখ্যাগুরুর আচরণ, ধর্মটাকে এখানে আমি বাদ দিচ্ছি, আমরা যদি দুটো দল হিসেবে দেখি, সংখ্যাগুরু এবং সংখ্যালঘু, এই যে এদের একে অন্যের ওপর যে অত্যাচার করাটা, সংখ্যাগুরু সংখ্যালঘুদের ওপর যে অত্যাচার করছে সেটা কিন্তু সর্বত্র একই রকমভাবে হচ্ছে। এবং তার পেছনে যে রাজনৈতিক ফায়দা তোলার যে একটা উদ্দেশ্য রয়েছে সেটা কিন্তু পরিষ্কার। এবং সেখানে সংখ্যালঘুদের যে কোনো রকম কোনো কিছুর চিন্তাভাবনা করা হচ্ছে না, সংখ্যালঘুদের যে মানবাধিকার তার প্রতি নজর রাখা হচ্ছে না, তার প্রতি গুরুত্ব দেওয়া হচ্ছে না, সংখ্যালঘুদের যে ন্যূনতম যা যা অধিকার রয়েছে সেগুলোর ওপর কোনো গুরুত্ব দেওয়া হচ্ছে না। এই যে ছবিগুলো, এই যে বিষয়গুলো কিন্তু সব দেশেই আমরা সমানভাবে দেখতে পাচ্ছি। তাই যদি আমরা সংখ্যালঘুদের ওপর ঘটে যাওয়া অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ না জানাই, তাহলে কিন্তু সেক্ষেত্রে আমরা কখনোই একটা সুষ্ঠু সভ্য ধর্মনিরপেক্ষ সমাজ তৈরি করতে পারবো না। এবং মানবতার একটা মূল মন্ত্রই হচ্ছে যে মানুষের হয়ে লড়াই করা, মানুষের বিরুদ্ধে লড়াই করা নয়, মানুষের হয়ে লড়াই করা। তবেই কিন্তু আমরা প্রকৃত মানবতাবাদী বা ধর্মনিরপেক্ষ বা যাই বলুন না কেন হতে পারবো। নচেত কিন্তু আমরা সেই অন্ধকারই থেকে যাব যে অন্ধকারে আমরা আছি। যাই হোক, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।